এগুলো হচ্ছে চায়না কমলা, এগুলো হচ্ছে ছোটো প্যাকেটের গাছ, এগুলো ছোটো প্যাকেটের গাছ, ছোটো প্যাকেটের গাছ।
আচ্ছা, ছোট প্যাকেটের গাছ।
এগুলো আপনার খেতে খুব সুস্বাদু।
আচ্ছা,
আর মাদার গাছও দেখাবো।
হ্যাঁ,
আর এগুলো একই সেম, একই সেম, ছোটো ছোটো গাছ।
একই সেম সেম, ছোট ছোট গাছ। আচ্ছা
তো এগুলো হচ্ছে কালাপাতি সবেদা, কালাপাতি সবেদা।
আচ্ছা,
এগুলো ছোটো ছোটো গাছ, বড় গাছও আছে, মিডিয়াম সাইজও আছে, একেবারে ছোটো গাছও আছে, একেবারে ছোটো গাছও আছে।
হুম, আচ্ছা, একেবারে ছোট গাছ, মানে কতগুলো ধাপ, মানে ছোট গাছও নিলে নিতে পারবেন, বড় গাছ চাইলেও আপনারা এখানে পেয়ে যাবেন। আর ছোট গাছে দাদা আমি রিকোয়েস্ট করবো একটা গাছ বন্ধুদের তুলে দেখাতে। দেখছি প্রচুর ফুল রয়েছে গাছগুলো, অসংখ্য ফুল।
দেখো
দেখুন
এগুলো প্যাকেটের গাছ,
প্যাকেটের গাছ রয়েছে, দেখুন ফুল রয়েছে, দেখুন বাহ। আর দেখছি প্রত্যেকটা গাছে রয়েছে তো ফুল, প্রত্যেকটা গাছে রয়েছে ফুল।
প্রত্যেকটা গাছেই ফুল। আরও ওই সাইডে বড় গাছ আছে, বড় গাছ তো দেখাবো।
হুম হুম হুম, দেখুন বন্ধুরা, কালাপাতি সবেদা খুব ভালো একটি ফল, খেতেও খুব ভালো।
কালাপাতি সবেদা খেতেও ভালো,
আর এর ধরন কেমন কি হয়? ধরন ভালো?
ধরন ভালো, এই খুব খেতে সুস্বাদু, মিষ্টি হয়, মিষ্টি আর ফলন প্রচুর ফলন, প্রচুর ফলন।
হুম, আচ্ছা, মিষ্টি হয়। হুম, আর সাইজটা কেমন কি হয়?
গাছ হিসেবে সাইজ হবে, গাছ যত বড় হবে সাইজও তত বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজও তেমন হবে। আর ছোট গাছে তো ছোট ফল হবে একদমই।
ছোট গাছে ছোট ফল হবে, কিছু করার নেই।
এই চারা যদি আপনাদের নিতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ডিটেলস আপনাদের বলে দেবেন দাদা। হুম,
আচ্ছা, এদিকে আছে all time mango, all time mango.
all time mango, দেখুন মুকুল, দেখুন অল টাইমের প্রমাণ সব।
এগুলো সব অটোমেটিক আছে, অটোমেটিক এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন অটোমেটিক কিন্তু সব কটি গাছে এই দেখুন ফল ছিল একদম।
ফল ছিল, ঝরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চারাগুলো একটু দূরের থেকে দেখো কতটা হাইট হয়।
আর চারাগুলো বন্ধুরা কত বড় বড় প্যাকেটের, কত ইঞ্চি প্যাকেটের একটু বলুন?
এগুলো হচ্ছে 10 10 10 প্যাকেটে, 10 10 প্যাকেট, খুব বড় বড় গাছ।
10-10 প্যাকেটের, খুব বড় বড় গাছ। আর মোটা তো, খুব মোটা গাছ, দেখুন খুব মোটা গাছ এগুলো।
হ্যাঁ, মোটা গোড়া মোটা, দেখুন গোড়া, দেখুন একটা দেখুন গোড়া,
এই গাছ কি মোটা তো। হুম হুম হুম। যারা এক কথায় যারা ভাবছেন একদম গাছ নিয়ে মানে কোনো রকম পরিচর্যা লাগবে না, ফল খেতে চাচ্ছেন, এই গাছগুলো নিয়ে একদম উপযোগী গাছ নিয়ে একদম ছাদ বাগানে রাখবেন, পরের বছরই ফল চলে আসবে।
গোড়াগুলো সব মোটা। হ্যাঁ, পরের বছরই ফল চলে আসবে, কোনো রকম ট্রিটমেন্ট লাগবে।
কি দাদা? ফল কোনো রকম আর ট্রিটমেন্ট লাগবে এই গাছগুলো নিয়ে? দেখুন এইরকম গাছে আমার মনে হয় না আর কোনো কিছু খাবার লাগবে। হ্যাঁ, খাবার লাগবে না না অবশ্যই অবশ্যই লাগবে, কেন গাছ করতে গেলে তো খাবার টাবার দিতেই হবে, কিন্তু এই মুহূর্তে কিছু দিতে হবে না, কিছু দিতে হবে না।
হ্যাঁ, অবশ্যই দিতে হবে, এই মুহূর্তে কিছু দিতে হবে না।
আর যদি এরকম রেডি গাছ বন্ধুরা নেয় তাহলে কি পাওয়া যাবে এই মুহূর্তে?
হ্যাঁ, পাওয়া যাবে, যোগাযোগ করতে হবে, পাওয়া যাবে।
যোগাযোগ করতে হবে তোমার সাথে। আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
যে মনে করেন এই কটা গাছ আছে আমার কাছে এখন, যে ফার্স্ট যোগাযোগ করবে তাকে দিয়ে দেবো আমি।
বাহ, মানে এই হ্যাঁ সত্যি বন্ধুরা অল্প কিছু গাছ রয়েছে, যারা হ্যাঁ বলো, যারা আগে যোগাযোগ করবে
যারা আগে যোগাযোগ করবে তাদেরকে আমি দিয়ে দেবো।
প্রথমে তারা পেয়ে যাবে।
হ্যাঁ
বাহ। আর কিছু কি অন্তত ডিসকাউন্ট পাবে?
হ্যাঁ, ডিসকাউন্ট তো পাবেই, ডিসকাউন্ট দিয়েই আপনাদেরকে বলবো।
আচ্ছা, ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা খুব সুন্দর চারা, মানে বড় প্যাকেটের চারাগুলো যত তাড়াতাড়ি পারবেন এই নার্সারিতে আসুন, এরকম রেডি গাছগুলো আপনারা নিয়ে যান।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে জোরের কাঠিমো, জোরের কাঠিমো।
জোরের কাটিমন,
এগুলো সব জোর কলম করা, দেখো জোর কলম করা।
একদমই জোর কলম করা। হ্যাঁ হ্যাঁ, জোরের কাটিমন, বাহ।
এগুলো হচ্ছে কাটিমন, জোরের কাটিমন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো কাটিমন আপনাদেরকে বড় গাছ দেখালাম, এগুলো ছোট গাছ, ছোট গাছ, এগুলো ছোট গাছ মানে ছোট দাম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোটো গাছ এটা। হ্যাঁ, ছোটো অল্প দাম।
বাড়ি ওয়ান মালটা।
দেখুন বাড়ি ওয়ান মালটা এটা দা,
হ্যাঁ, এগুলো সব বাড়ি ওয়ান মালটা,
বাহ খুব সুন্দর। আমি রিকোয়েস্ট করবো একটা গাছ খালি তুলে দেখাতে বন্ধুদের কেমন কি গাছের কোয়ালিটি। দেখুন কত হাইট, দেখুন একটা একটা গাছের দুর্দান্ত হাইট, খুব সুন্দর, খুব সুন্দর। বাড়ি ওয়ান মালটা আগেও দেখলাম, আগেও প্রচুর এর থেকেও বড় বড় চারা দেখলাম আগে।
বাড়ি ওয়ান মালটা। হ্যাঁ,
এটা দেখছি একটু ছোট গাছ, ছোট, দামও কি একটু ছোট হবে?
একটু ছোট গাছ। হ্যাঁ, দাম এই হাইট হিসেবে দাম, হাইট হিসেবে দাম হবে।
হাইট হিসাবে দাম হবে, দাম হবে। প্রচুর চারা রয়েছে।
এদিকে ছোট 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 গাছ আরও আছে এদিকে।
এদিকে বাড়ি ওয়ান মালটারই ছোট গাছ, দেখুন ছোট গাছ, বাড়ি ওয়ান মালটারই ছোট গাছ।
হ্যাঁ, ছোট গাছ আছে। এটা হচ্ছে সিকি মালটা, এটা হচ্ছে একটা ভালো ভ্যারাইটি, এটা এরকম ফলও আছে।
হ্যাঁ,
আর এই ছোটো চারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, এদিকে আছে, এদিকে আছে বহুত স্টক আছে।
আচ্ছা, স্টকে রয়েছে বন্ধুরা। এটা রয়েছে সিকি বা বাড়ি ওয়ান মালটা, সিকি বা বাড়ি ওয়ান মালটার তারই হচ্ছে মাদার গাছ।
হ্যাঁ, সিকি বা বাড়ি ওয়ান মালটা, মাদার গাছ।
দেখুন ফল ধরা মাদার গাছ, দারুণ,
এদিকে এদিকে এদিকেও আছে, এদিকেও আছে, এদিকেও আছে।
খুব সুন্দর। এটা মাদার গাছ রয়েছে।
খুব সুন্দর।
এটা কি দেখছি আমরা?
হ্যাঁ, এটা হচ্ছে কালাপাতি সবেদার বড় চারা, বড় চারা, বড় চারা।
আচ্ছা, কালাপাতির সবেদার বড় চারা।
হ্যাঁ, এটা আপনার দেখা,
বাহ, আগে দেখলেন বন্ধুরা ছোট গাছে কি সুন্দর ফুল সেট হয়েছে, তারই গাছ কিন্তু একটু বড়। দেখুন সব বড় বড় হাইটের চারা।
এই দেখুন বন্ধু, এরকম ব্যালেন্সের গাছ। বন্ধুরা, এটা হচ্ছে জবাটি কাবা।
আচ্ছা,
গাছটা দেখুন, টপের গাছ, কেমন হেলদি ফুল গাছ দেখুন।
হ্যাঁ, খুব সুন্দর গাছ তো, ঝোপালো গাছ একদম।
হ্যাঁ, ঝোপালো গাছ।
আচ্ছা, এর কি ফল ফুল থাকে না হয়?
হ্যাঁ, হয়, ফল হয়।
ফল হয়? আচ্ছা, হ্যাঁ
আর এরকম গাছ যদি কেউ চায় আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল আছে। বাহ, চারাও রয়েছে বললে।
চারা রয়েছে।
দাম কোয়ান্টিটির উপরে।
কোয়ান্টিটির ওপর, কোয়ান্টিটির ওপর দাম আমরা বলি না, কোয়ান্টিটির উপর,
হ্যাঁ, কোয়ান্টিটি মানে যত রকম যত কোয়ান্টিটি নেবেন তার উপরেই দাম হবে আর কি।
তার উপরে দাম হয়।
চলুন বন্ধুরা নেক্সট কিছু দেখি।
এটা হচ্ছে অল টাইম, অল টাইম।
এটা অল টাইম।
এটা এখনো ফল আছে।
আচ্ছা, ফল ছিল, হ্যাঁ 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 হ্যাঁ, ছোট দেখুন কত ফুট, হ্যাঁ সেট হয়েছে।
হ্যাঁ, ফল ছিল, এদিকে এদিকে সব ফুল এসেছে।
অল টাইম ম্যাঙ্গো যেটা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ডালিম, এটা সুপার ভাগো আনা, মহারাষ্ট্রে বিখ্যাত।
এটা কি ডালিম রয়েছে? সুপার হোগা, মহারাষ্ট্রের বিখ্যাত। বাহ, খুব সুন্দর।
এগুলো ডালিম।
হুম হুম হুম, ডালিম রয়েছে।
এটা হচ্ছে থাই সেভেন পেয়ারা, যেটা আপনাদেরকে মাদার দেখালাম।
হ্যাঁ, মাদার দেখলাম।
এটা হচ্ছে ছোট গাছ।
আচ্ছা, এটা বন্ধুরা মাদার গাছ দেখলেন, থাই সেভেনে কত বড় বড় ফল দেখলেন, তারই কিন্তু চারা এখানে রয়েছে। দেখুন, হ্যাঁ এটা থাই সেভেনের চারা।
হ্যাঁ, থাই সেভেন।
আচ্ছা, এরও চারা কোয়ান্টিটি যত নেবে
হ্যাঁ, কোয়ান্টিটির উপর আর কি রেট।
রেট হবে।
হ্যাঁ,
আচ্ছা,
এদিকে আছে আমের চারা অল টাইম।
হ্যাঁ,
এগুলো ওই 3-4 রকম ভ্যারাইটি আর কি বাঁধা হয়েছিল, কিন্তু মাল্টি গ্রাফটিং যাকে বলা হয়।
আচ্ছা, মানে মাল্টি গ্রাফটিং। আচ্ছা, মাল্টি গ্রাফটের চারা এগুলো।
এরকম গাছ আবার আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ।
এখানে একটা, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, আর এদিকে আছে কিউজাই ম্যাঙ্গো, এটা হচ্ছে কস্তুরি ম্যাঙ্গো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে একটা গাছে কতগুলো ভ্যারাইটি থাকবে?
এরকম সব রকম গাছ মিলে এরকম বাল্টি বেরোচ্ছে। একটা গাছে 5 রকম ভ্যারাইটি, 5টা বিদেশি ভ্যারাইটি, 5টা বিদেশি ভ্যারাইটি।
পাঁচটা। আর সব পাঁচটাই কি বিদেশি ভ্যারাইটি? পাঁচটা বিদেশি। আচ্ছা, হ্যাঁ, খুব আলাদা, মানে সচরাচর এই মাদার গাছের থেকে অনেক তুলনায় একটু বেশি পড়বে নাকি?
এগুলো এই গাছের রেটগুলো খুব আলাদা, খুব আলাদা। হ্যাঁ, বেশি পড়বে।
বেশি পড়বে। আচ্ছা, যেহেতু বন্ধুরা একটা গাছে 5 রকম আম আপনারা পাচ্ছেন, সেই তুলনায় একটু দাম তো বেশি হবেই।
মাল্টিগ্রাফটিং গাছ যদি কেউ নিতে চায় 2500 টাকা থেকে শুরু।
মানে 2500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শুরু হয়ে যাচ্ছে,
এরকম বললেন 5 রকম প্রজাতির আম থাকবে থাকবে আর কি।
থাকবে এর মধ্যে।
আর প্যাকেট কত কত ইঞ্চি প্যাকেটে রয়েছে এগুলো?
এগুলো হচ্ছে 8-8 প্যাকেট।
8-8 প্যাকেটে। খুব বড় বড় গাছ, মানে সামনের বাড়ি সব ফল চলে আসবে, চলে আসবে।
মোটামুটি সামনের বাড়ি ফল চলে আসবে।
তো বন্ধুরা খুব হ্যাঁ,
আর এই দেখুন ফল আছে এখানে, এখানে ফুল এসছে এই গাছটাতে।
আচ্ছা আচ্ছা, দেখুন অলরেডি কিন্তু মুকুল চলে আসছে।
হ্যাঁ, এই গাছটা যেরকম আম আছে, এই গাছটা ছোটো ছোটো আম আছে।
বাহ, আম রয়েছে দেখুন। হ্যাঁ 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 হ্যাঁ, এসব মাল্টিগ্রাফটেড এগুলো।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এই একটু, এটা কস্তুরি ম্যাঙ্গো।
কস্তুরি ম্যাঙ্গো দেখুন, হ্যাঁ একদমই ঠিক, রেড কালারের পাতা দেখতে পাচ্ছেন।
আর এটা হচ্ছে অল টাইম, এটা অল টাইম।
এটা অল টাইম। বাহ, মানে মিলিয়ে মিশে সব রকম ভ্যারাইটি বাঁধা রয়েছে।
হ্যাঁ, যে করকম বলবে সে করকম আমরা তৈরি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা খুব সুন্দর একটি ভ্যারাইটি এরকম।
এগুলো কালাপাতি সবেদা দেখালাম, এগুলো ছোট গাছ, ছোট গাছ, পুরো ছোট ছোট গাছ।
হ্যাঁ, ছোট গাছ এগুলো। আচ্ছা,
আর এদিকে আছে তোমার
ক্রিকেট বল।
Cricket ball.
আচ্ছা,
এগুলো ক্রিকেট বল, এগুলো আছে লম্বা লম্বা হয়, লম্বা লম্বা যেটা হয়।
হুম হুম হুম, আচ্ছা, আমি ফুল দেখতে পাচ্ছি ভিতরে ফুলও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফুলও আছে।
আচ্ছা,
এটা এগুলো অল্প আছে, কিন্তু কালাপাতিটা বেশি আছে, কালাপাতিটা বেশি আছে।
কালাপাতিটা বেশি আছে, মানে হিউজ কোয়ান্টিটি রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এইদিকেও রয়েছে প্রচুর সবেদার চারা।
হ্যাঁ, এগুলো ছোট, এগুলো ছোট প্যাকেটের গাছ।
আচ্ছা, এগুলো ছোট ভ্যারাইটি কি একই নাকি?
হ্যাঁ, একই ভ্যারাইটি, কালাপাতি, কালাপাতি চিকু।
কালি কালি মানে কালাপাতি। আচ্ছা, কালাপাতি চিকু, দেখুন
হুম, ওই দেখুন,
জোর কলমের গাছ, দেখুন কালাপাতি চিকু, সুন্দর।
চিকু, এগুলো ছোট প্যাকেট।
আপনারা যত এখান থেকে যত কোয়ান্টিটির গাছ নেবেন সেই অনুযায়ী এখান থেকে দাম কিন্তু কমবে।
এটা হচ্ছে নীলের আশা লেবু, এটা খুব ভালো ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো পাতা দেখুন, এগুলো সম্পূর্ণ আলাদা, একদম সম্পূর্ণ আলাদা।
একদমই অনেকটা আলাদা, অনেকটা আলাদা। হ্যাঁ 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 হ্যাঁ, ভ্যারাইটিটা আরেকবার একটু বলে দাও বন্ধুদের।
আর এই গাছগুলো নীলের রসা ভ্যারাইটি, নীলের রসা।
নীলের রসা। আচ্ছা, নতুন একটি প্রজাতি দেখলাম এই নার্সারিতে। আচ্ছা, ফলের সাইজ কেমন হয় এটার?
ফলের সাইজ খুব সুস্বাদু আর খেতেও খুব মিষ্টি, বড় সাইজের হয়।
মানে বড় হয়, মানে মালটা মৌসুমির মতনই হয়।
হ্যাঁ, খেতেও সুস্বাদু, মিষ্টি।
আচ্ছা, খেতেও সুস্বাদু, মিষ্টি। বাহ, এর চারাও দেখছেন কিন্তু অজস্র রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
বাহ, সামনেই দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা।
এগুলো ফল এসছে দেখুন, একটা একটা ভিয়েতনাম মালটা একটা এসছে,
ভিয়েতনামি মালটা এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, তো সুন্দর দেখুন
পুরো টপের গাছ।
টবের গাছ রয়েছে, ভিয়েতনামি মালটা দেখছেন এটা। এর চারাও কিন্তু রয়েছে, এভেলেবেল রয়েছে।
এর চারা অ্যাভেলেবেল পাবে। জোড়ের গাছ, এটা মাম্মি চিকু, মাম্মি চিকু দেখুন।
হ্যাঁ, মাম্মি চিকু দেখুন কত পাতার সাইজটা দেখুন।
আর এর ফলের ওয়েট হচ্ছে 1 কেজির ওপরে ওয়েট আসবে, একটা ফলে 1 কেজির ওপরে ওয়েট আসবে।
এক একটা ফল 1 কেজি করে। বাহ, মানে দর্শকদের আরেকবার একটু ভ্যারাইটিটা বলে দাও।
এটা হচ্ছে মাম্মি চিকু, মাম্মি চিকু।
মাম্মি চিকু মানে দেখুন দেখুন, এই রয়েছে জোর কলমের গাছ মাম্মি চিকু। সচরাচর এই ভ্যারাইটিটা কোন অন্যান্য নার্সারিতে পাওয়া যায় না আর কি।
না,
আপনারা যদি এই চারা নিতে চান তাহলে এক ফ্রুটস নার্সারিতে এখন আসলে পেয়ে যাবেন। এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাম্মি সবেদা আপনারা এই nursery থেকে পেয়ে যাবেন। এর দাম দাদা কি রয়েছে?
এর দাম 4000 টাকা থেকে শুরু, 4000 টাকা থেকে।
4000 টাকা থেকে শুরু। আচ্ছা, এরকম প্যাকেটের গাছ 4000। আর যদি পাশে দেখছি এরকম টবওয়ালা গাছ, এর দাম কি পড়বে?
হ্যাঁ, এরকম প্যাকেটে একটু বেশি পড়বে, একটু বেশি পড়বে।
একটু বেশি পড়বে, মানে এর থেকে একটু বেশি পড়বে 5।
হ্যাঁ, 5000 টাকা পড়বে এরকম।
আচ্ছা আচ্ছা, এইরকম এই লেটেস্ট ভ্যারাইটি বা রেয়ার ভ্যারাইটির গাছগুলো, এগুলো কি টবে করা সম্ভব কি?
হ্যাঁ, টবে করা সম্ভব। এই তো টবে বসানো আছে, এই দেখুন টবে বসানো আছে, এই টবে বসানো আছে।
টবেই কি? হ্যাঁ হ্যাঁ দেখ একদমই টবেই কিন্তু দেখছি বসানো আছে। আচ্ছা, এই টবেই ধরুন টবেই বসিয়ে 800 থেকে 1 কেজি ফল পাওয়া সম্ভব?
হ্যাঁ, টবেই হবে, মাটিতে করলে তো আরো ভালো হয়।
টবেই হবে। আর যারা মাটিতে করবে তার তো কোনো কথাই হচ্ছে না, তারা তো ফল পাচ্ছেই।
না, তাদের
তো খুব সুন্দর একটি ভ্যারাইটি কিন্তু সবেদার থেকে, মানে সবেদার মধ্যে সব থেকে লেটেস্ট ভ্যারাইটি মাম্মি চিকু।
মাম্মি চিকু।
তো দেখলেন খুব দুর্দান্ত একটি ভ্যারাইটি। কালেকশন করুন, যদি আপনাদের পছন্দের তালিকায় থাকে সরাসরি এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বন্ধুরা। স্টার্ট।
বন্ধুরা, এটা হচ্ছে চাইনিজ কমলা, চাইনিজ কমলা।
এটা রয়েছে চাইনিজ কমলা। বাহ, তো অসাধারণ ফলন, তো ফলন খুব সুন্দর।
এটা ফলন দেখুন,
বাহ, হ্যাঁ, এই এক পাশাপাশি আরেকটা গাছ রয়েছে দেখুন, টবেই কিন্তু দেখুন টবে কি সুন্দরভাবে ফলন ধরে আছে।
খুব সুন্দর গাছ। একটা গাছও আছে এটাও, হ্যাঁ একটা গাছ আছে।
আচ্ছা, এরকম ফলন কি মিষ্টি, খেতে মিষ্টি, কিন্তু সাইজটা একটু ছোট হবে, কিন্তু অসাধারণ স্বাদের।
মিষ্টি, ঠিক আছে, সাইজটা একটু ছোট হবে।
বাহ, এর চারা কি এই মুহূর্তে পাওয়া যাবে?
হ্যাঁ, চারা পাওয়া যায়, ছোট চারা পাওয়া যাবে,
সেই জন্য কি কোয়ান্টিটি হিসেবে দাম পড়বে, দাম হবে পড়বে।
কোয়ান্টিটি হিসেবে দাম।
এটা দেখলেন চাইনিজ কমলা।
চাইনিজ কমলা।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে রেড আমলকি, রেড আমলকি।
এটা রেড আমলকি, দেখুন রেড আমলকি। হ্যাঁ, একটা তুলে বন্ধুদের একটু দেখান কেমন কি চারার গ্রোথ আর কি, বন্ধুরা হয়তো বুঝতে পারবে না। হ্যাঁ দেখুন, তো সুন্দর চারার হেল দেখুন। এটা কি রেড নাকি না গ্রিন রয়েছে?
রেড রেড
রেড। দেখুন রেড পাতায় মানে রেড আমলকি। এগুলো কি গ্রাফটিং এর?
গ্রেফটিং।
গ্রাফটিং এর গাছ। নেক্সট কি দেখাচ্ছেন?
এটা দেখা কোনটা,
হ্যাঁ, এটা কুলের কি ভ্যারাইটি রয়েছে?
এগুলো হচ্ছে কুলের চারা, কুলের চারা। এগুলো হচ্ছে তোমার বাউকুল, বাউকুল বল, তারপরে বল সুন্দরী যেটা বলা হয় আর কি, ওগুলো আছে এর মধ্যে মিলে মিশে রয়েছে।
বাউকুল রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইসব মিলিয়ে মিশে রয়েছে।
আর এদিকে আছে আপনার এগুলো আপেল, হরিমন 99 আপেল।
এটা HRM 99।
হ্যাঁ, 99 আপেল,
দেখুন সব থেকে লেটেস্ট ভ্যারাইটির আপেলের ভিতরে HRM 99।
99।
এটা কিন্তু এই মাটিতেই হচ্ছে।
আর আমাদের কাছে দুটো আপেলের যে ভ্যারাইটি হয় দুরকমই পাওয়া যায়, একটা আন্না, একটা 99, দুটোই আমাদের কাছে পাওয়া যায়, দুরকমই আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দু রকম ভ্যারাইটি পাওয়া যায় আপেলের ভিতরে পাওয়া যায়।
হচ্ছে ম্যান্ডারিন কমলা, এগুলো হচ্ছে ম্যান্ডারিন কমলা, এগুলো হেলদি ফুল গাছ।
আচ্ছা, ম্যান্ডারিন কমলা এটা। হ্যাঁ হ্যাঁ,
আমি একটা গাছ তুলে দেখাই, দেখুন।
বাহ, খুব সুন্দর গাছ, খুব বড় গাছ তো কোয়ান্টিটির উপরে একদম।
হ্যাঁ, এগুলো কোয়ান্টিটির উপর, কোয়ান্টিটির উপর
দেখলেন এটা ম্যান্ডারিন কমলা।
ম্যান্ডারিন কমলা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এগুলো হচ্ছে মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই।
এটা মিষ্টি জলপাই। বাহ,
এরকম চারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যেরকম কোয়ান্টিটি নেবে সেরকম রেট আর কি আপ ডাউন হবে।
আপ ডাউন হবে একদমই। বন্ধুরা একটাই কারণে এই গাছগুলোর দাম বলা হচ্ছে না, কেন কি এখানে পাইকারি হিসেবে প্রত্যেকটি গাছ বিক্রয় করা হয়।
আর
মানে মেন কথা হচ্ছে এই নার্সারিতে পাইকারি হারে, মানে খুচরো খুব কম, পাইকারি, তাই তো মেন হচ্ছে পাইকারি, সেই জন্য দাম, প্রত্যেকটি দাম বলা হচ্ছে না।
হ্যাঁ, পাইকারি।
আপনারা ভিডিওতে যদি এই গাছ সংক্রান্ত কোনো গাছের দাম জানার ইচ্ছে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রতিটা গাছের লিস্ট, আপনাদের লিস্ট আছে, লিস্টের দাম একদম সহকারে পাঠিয়ে দেবেন, কোনো রকম অসুবিধা হবে না আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর এদিকে আছে থাইবেল, এগুলো হচ্ছে থাইবেল, কাটা আছে এগুলো, হালকা কাটা, এই দেখুন হালকা কাটা আছে।
কাটা ছাড়া নাকি? আচ্ছা, কাটা আছে। আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে থাইবেল।
থাইবেল, থাই কদবেল।
বাহ,
আর এদিকে আছে এগুলো 12-11 ম্যাঙ্গো, 12-11 ম্যাঙ্গো।
থাই কদবেল। এটা বাড়ি 11 ম্যাঙ্গো, দেখুন বাড়ি 11,
এগুলো দেখুন, এই দেখুন ফল আছে, এগুলো ফল আছে, এই দেখুন এগুলো 12-11 ম্যাঙ্গো।
একদমই একদমই রয়েছে। হ্যাঁ হ্যাঁ, মানে বিশাল হাইট, বিশাল, মাথার কাছাকাছি হাইট রয়েছে, মানে 5-6 ফুট হাইটে রয়েছে।
এগুলো হাইট দেখুন খালি আমার, হ্যাঁ মাথার কাছে কাছে হাইট, 5-6 ফুট হাইট,
বাহ, খুব সুন্দর। দেখলেন বন্ধু, এটা বাড়ি 11।
12-11 ম্যাঙ্গো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো হিউজ পরিমাণ কোয়ান্টিটির উপরে রেট হয়, যেরকম কোয়ান্টিটি নেবে সেরকম আর কি রেট হবে আর কি।
রেট হয়, রেট হবে। চলুন নেক্সট গাছ দেখা যাক।
আর এদিকে আছে হিমসাগর আর কি, ন্যাংরা, তারপর সুবর্ণরেখা, সব একসাথে আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে দেখাচ্ছি সুবর্ণরেখা ম্যাঙ্গো, এই দেখুন এটা হচ্ছে সুবর্ণরেখা ম্যাঙ্গো। এগুলো ছোটো ছোটো পাতা,
এটা সুবর্ণরেখা। দেখুন বন্ধুরা, সুবর্ণরেখার একটা ব্যাপার আছে এই ভ্যারাইটিটা, আর পাতাগুলো কিন্তু সরু সরু সরুটে ভাব থাকে, দেখুন, তার মানেই কিন্তু এটা সুবর্ণরেখা আম।
হ্যাঁ হ্যাঁ, সবথেকে সরু, হ্যাঁ
আর আমটাও কিন্তু খুব ভালো একটি আম,
খুব ভালো।
আর খেতেও খুব ভালো, ফলনও খুব ভালো।
এই দেখুন একটা গাছ,
দেখুন এই রয়েছে সুবর্ণরেখা আম, দেখছেন।
এগুলো প্যাকেটের গাছ,
দেখুন এটা হচ্ছে পিপির গাছ, কালো পিপির গাছ, পিপির গাছ।
কালো। আর এদিকে সব বড় গাছও আছে। বন্ধুরা এটা হচ্ছে ব্ল্যাকবেরির আর কি মাদার প্লান্ট।
আচ্ছা
এগুলো আর কি এরকম গুটি কলম করা হয়, গুটি কলম, এই যে গুটি করা আছে।
আচ্ছা, এই দেখুন এরকম গুটি কলম করা হয়।
হ্যাঁ
আর এগুলো ব্ল্যাকবেরি তো সব লতানো, দেখুন
হ্যাঁ লতানো, এদিকে প্রচুর আছে, এদিকে প্রচুর আছে, প্রচুর আছে।
ব্ল্যাকবেরি আসলে কিন্তু লতানো টাইপের হয় এরকম।
এর মধ্যে ফলও আছে হয়তো, কিন্তু
আচ্ছা ফল কি মানে কেমন কি হয় ফল?
হয়তো দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এই যে এই দেখুন ফল এসছে, দেখুন এগুলো লাল হয়ে যায় পুরো।
আচ্ছা আচ্ছা, পুরোটা লাল হয়ে যায়, পাকলে পুরো লাল হয়ে যায়।
হ্যাঁ পুরো লাল হয়ে যাবে।
আচ্ছা, যেমন মালবেরি পাকলে কালো হয়ে যায়, লাল হয়ে যায়,
হ্যাঁ আর এগুলো লাল হয়ে যাবে। মালবেরিটাও আছে, মালবেরিও আপনাদেরকে দেখাবো।
মালবেরিও রয়েছে। বল
এটা হচ্ছে থাই মিষ্টি আমড়া।
থাই মিষ্টি আমরা
থাই মিষ্টি আমড়া এখানে প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ ধরে আছে।
ধরেছে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখুন এই একটা ডাল, একটা ডালে এতটা ধরে আছে, এই একটা ডালে এই এক থুলো আছে, আবার এখান থেকে একটা ডাল বেরিয়েছে, এটাই আবার হচ্ছে।
থোকা, হ্যাঁ, বাহ, কতগুলো ধাপ লক্ষ্য করুন।
অল টাইম, অল টাইম গাছে অটোমেটিক থাকবে।
অল টাইম হচ্ছে, অল টাইম হচ্ছে। আচ্ছা পেয়ে যাবে, বাহ।
আর ছোটো চারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আর দামই একটু কম রয়েছে, কম রয়েছে।
হ্যাঁ দাম একটু কমই আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিলে আরও কম হবে,
আচ্ছা, মানে বেশি চারা নিতে গেলে একটু কমে চলে আসবে আর কি।
একটু কম হবে। হ্যাঁ আর এগুলো হচ্ছে মিষ্টি কামরাঙা, মিষ্টি কামরাঙা, এগুলো মাদার গাছ, এগুলো ছোটো গাছও আমাদের কাছে আছে, ছোটো গাছও আছে আমাদের কাছে।
মিষ্টি কামরাঙা রয়েছে, হ্যাঁ হ্যাঁ, ছোট গাছ রয়েছে, বাহ। দেখুন বন্ধুরা, সব রকম এভেলেবল এই নার্সারিতে প্রচুর রকমের ফলের আইটেম পাবেন, সব রকম রয়েছে, কম বেশি সব রকম ভ্যারাইটি রয়েছে। হ্যাঁ স্টার্ট।
বন্ধুরা এটা হচ্ছে হরিমন 99 মাদার গাছ।
আচ্ছা দেখুন, হরিমন 19 আগে দেখলেন চারা গাছ, এটা দেখছেন বিশাল এক মাদার গাছ, প্রচুর ব্রাঞ্চ আর প্রচুর হাইট গাছটার।
হ্যাঁ
আচ্ছা এই গাছে কি আগেও ফল এসছে?
হ্যাঁ আগের বছরে ফুল ছিল আর কি, আর এবছর আশা করি হবে।
আচ্ছা আচ্ছা, এই বছর এটা কোন মাসে হয় কি ফুল ফল কখন আসে আর কি? এটা
এটা এটা ওই তোমার বর্ষাকালে হয়, বর্ষাকাল
বর্ষাকালের দিকে। আচ্ছা, মানে আসছে, তার মানে ফুল ফল আসছে।
আসে।
তো HRM 99-এর মাদার গাছ দেখলেন, এর চারাও কিন্তু রয়েছে, দেখলাম একটু আগেই। চারা যদি কন্ট্যাক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এই রকমের মাদার গাছ দেখে আপনারা এই নার্সারিতে চারা নিতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন।
এটা হচ্ছে মিয়াজাকি ম্যাঙ্গো।
এটা রয়েছে মিয়াজাকি
হ্যাঁ এটা এটা মাল্টি গ্রাফটিং।
মাল্টিগ্রাফটিং। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা বাংলাদেশের গাছ।
এটা এটা একটা ভ্যারাইটি আছে, এটা একটা ভ্যারাইটি আছে। এটা মিয়াজাকি ম্যাঙ্গো, এটা বাংলাদেশের গাছ। হ্যাঁ
আচ্ছা, মাল্টিগ্রাফটিং বললেন,
মাল্টি গ্রাফটিং গাছ, এরকম গাছ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
এভেলেবেল পাবে।
এটা হচ্ছে চায়না 3 লিচি। এগুলো খুব ভালো একটা ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি।
আচ্ছা
এগুলো আর কি খুব খেতে সুস্বাদু। আর এই গাছগুলো আর কি 6 মাসের মধ্যে ফল চলে আসবে, সমস্ত ছোটো গাছ থেকেই ফল দেয় আর কি।
আচ্ছা,
আর এদিকে আছে তোমার মুজাফফর লিচু।
মোজাক ফল, এটা
এগুলো বড় প্যাকেটে, প্যাকেটগুলো দেখো,
খুব বড়, খুব বড় প্যাকেট, আর গাছের হাইটও তো বিশাল,
গাছের হাইটও অনেক বড় বড়।
বড় বড় গাছ,
আপনাকে দেখাই এটা বার করে এই গাছটার
বিশাল বড় বড় গাছ। দেখুন এই দেখুন, বেঁকে গেছে আর কি, কিন্তু প্রচুর বড়,
হাইট দেখুন,
প্রচুর বড়, প্রচুর বড়। ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ, প্রচুর বড়।
আমার ছাড়া বড়।
এরকম গাছও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, পেয়ে যাবে এগুলো। হ্যাঁ,
এবার কেউ যদি হিউজ পরিমাণে কোয়ান্টিটি নেয় সেটা যোগাযোগ করলে হয়ে যাবে।
আচ্ছা, এরকম বড় গাছ, আচ্ছা এরকম বড় গাছ যদি বন্ধুরা অনলাইনে নিতে চায় তাহলে পাবে?
হ্যাঁ, অনলাইনেও পাবে, কিন্তু খরচ আর কি বেশি পড়বে, ডেলিভারি খরচটা বেশি পড়বে।
এত বড় গাছ বেশি পড়বে, বেশি পড়বে। আর এটা দেওয়া সম্ভব বড় গাছ,
হ্যাঁ, বড় গাছ আমাদের পক্ষে দেওয়া সম্ভব, আর যে নেবে তার উপরে ডিপেন্ড করবে।
তার উপরে ডিপেন্ড করে। আচ্ছা, হুম, মিষ্টি চেরি দেখুন।
আর এদিকে আছে মিষ্টি চেরি, যেটা আপনাদেরকে দেখালাম ওই যে মাদার গাছ, মিষ্টি চেরি গাছে, ওই গাছেরই গাছ আপনাদেরকে দেখাই চারা এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সব চারা এগুলো। আর দেখছি খুব ঝোপালো গাছ তো, তো সুন্দর গাছ, ছোট প্যাকেটের গাছ, বাহ,
হ্যাঁ, এগুলো দেখুন 3-4টে করে ভ্যারাইটি, এগুলো এই ছোটো প্যাকেটে, ছোটো প্যাকেটে এরকম গাছ প্রচুর আছে।
প্রচুর রয়েছে দেখুন।
এই দেখুন
হ্যাঁ, শিকড় চলে এসছে সেসব ফল
কি করে চলে এসছে, বসালোই ফল, বসালোই ফল।
ফল। আর পিছনে দেখছি এইগুলো কি ভ্যারাইটি রয়েছে ম্যাঙ্গো?
আর এগুলো হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, মল্লিকা সব আর কি পাইল করা আছে, পাইল করা আছে, মিক্স করা আছে, আমরা বেছে দিয়ে দেবো আপনাদের, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো দেশি ভ্যারাইটি, পাইল করা রয়েছে। আচ্ছা, মিক্স ভ্যারাইটি রয়েছে। হ্যাঁ, বেছে দিয়ে দিতে পারবেন। আচ্ছা, আর সব থেকে ভালো ব্যাপার দেখলাম এখানে প্রত্যেকটি ট্যাগিং করা আছে, আম্রপালি তেমন হিমসাগর সব ট্যাগিং করা রয়েছে, ট্যাগ করা রয়েছে, কোনো রকম মিস হবে না।
হ্যাঁ, ট্যাগ করা আছে, হ্যাঁ ট্যাগ করা আছে, মিস হবে না।
ঠিক।
আর এদিকে আছে আপনার নারকেল, নারকেল 3 রকমের আছে আমাদের কাছে।
নারকেল দেখুন কত বড় বড় হাইট। হ্যাঁ, এটা কি নারকেল আছে?
এটা দেশি ভ্যারাইটি আছে, কেরালা আছে, আর একটা গঙ্গাবর্ধন আছে।
হ্যাঁ হ্যাঁ, বর্ধন আছে। আচ্ছা, দেখুন, হুম হুম হুম, দেখুন
দেখাচ্ছি আপনাদের, এগুলো হচ্ছে কেরালা নারকেল, কেরালা এগুলো।
এটা কেরালা, বাহ সুন্দর।
আর আপনার গঙ্গাবর্ধন আছে,
এগুলো, এই নারকেলগুলো নিয়ে গেলে তো কত বছর লাগবে ফল আসতে?
এগুলো 3 বছর লাগবে, 3 বছর লাগবে বসালে 3 বড় হাইট, বড় বড় হাইটের গাছ আছে, দেশিও আছে বিদেশিও আছে, বিদেশিও আছে।
3 বছর লাগবে। হাইটও বিশাল বড় বড় চারা। মানে যদি বন্ধুরা দেশি চারাও নাও দেশিও পাবে, আর যদি বিদেশি নেয় বিদেশিও পাবে। বাহ, দু রকম অ্যাভেলেবেল রয়েছে। এই নার্সারিতে আসলে দুই রকমের চারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ।
দাদা এটা একটা মাল্টি গ্রাফটিং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, পালমার।
এই দেখেন, এইটা হচ্ছে কাটিমন। এই জোরটা দেখাতে বলবো। এই গাছটা হচ্ছে পালমার গাছ, পালমার গাছ। এর পুরো বডিটা গাছটা হচ্ছে পালমার।
আচ্ছা আচ্ছা,
এতেই অল টাইম কাটিমন। এই একটা, এই দেখেন ব্রাঞ্চ, কত সুন্দর ব্রাঞ্চ হয়েছে এতে।
ধরেছে এটা। হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এত বড় ব্রাঞ্চ দিয়েছে, এতে ফল হবে, এ আগামীবারই ফল হবে। আর এই একটা হচ্ছে মাল্টি গ্রাফটিং, এখানে দেখাতে বলবো ভালো করে, ঠিক আছে।
হুম হুম, ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ, নিয়ে আচ্ছা।
এটা হচ্ছে মিয়াজাকি। তাহলে মিয়াজাকি, পালমার আর কাটিমন,
দেখুন বন্ধুরা প্রসেসটা দেখলেন, একটা গাছে 3 রকম প্রজাতির আম।
এই তিন রকম প্রজাতির এই গাছ 2500 টাকা থেকে শুরু, 2500 টাকা থেকে শুরু, ঠিক আছে।
হ্যাঁ, 2500। হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
এবার যত গাছ কোয়ালিটি হবে বা হাইট হবে তার উপরে দাম নির্ভর করবে, বা কোয়ান্টিটির উপরে।
দাম নির্ভর করছে উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একরকম হবে, ঠিক।
এক পিস নিলে এক রেট হবে, 5 পিস নিলে আবার রেট একরকম হবে, ঠিক আছে।
আর দেখলেন এটা কিন্তু একটা রয়েছে মিয়াজাকি, দেখলেন সুন্দর গাছ।
হ্যাঁ, গাছটার গেট আপ দেখেন। আর এখানে ঘুরিয়ে দেখাতে বলবো যে আমার কাটিমনে সব গুটি গেঁথেছে, বা 12-11-এ গুটি গেঁথেছে, বা হাস্তারায় গুটি গেঁথেছে, রেড ড্রাগন ম্যাঙ্গো গুটি গেতেছে, সব গুটি এসছে এখন।
হুম, কত সুন্দর বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, গুটু এসছে, মানে ফল দাঁড়াবে আর কি, মাদার প্ল্যান্ট আর কি।
এসব আমার সব মাদার প্ল্যান্ট। হ্যাঁ, মাদার প্ল্যান্ট। বা কস্তুরি আছে, আমের ভ্যারাইটি আমার থাই ভ্যারাইটি আছে 60 থেকে 70 রকম Thai variety.
বাহ, Thai variety, Thai variety
বাকি দেশি ভ্যারাইটি যেটা আছে সেটা আছে আম্রপালি, হিমসাগর, ন্যাংড়া, মল্লিকা, চৌসা সব আছে।
তার প্রচুর রয়েছে। হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই, আমরা আগে হ্যাঁ কভার করলাম একদমই।
এখানে ঘুরিয়ে দেখাতে বলবো, টোটাল এখানে আছে। নারকেলের 3-4 রকম ভ্যারাইটি আছে, লিচুর ভ্যারাইটি 3 রকম আছে।
হ্যাঁ
বা আমার আর একটা আর দুখানা ইউনিট আছে, সেখানে যাওয়া তো একসাথে সম্ভব না, এটা একটা ইউনিট।
হ্যাঁ, না না না, একদমই। আচ্ছা, এটা রয়েছে একটা ইউনিটে, দেখতে পাচ্ছেন অজস্র রকমের ভ্যারাইটি।
হ্যাঁ,
তাও কত রকম টোটাল মিলিয়ে কত রকম প্রজাতি পাবে?
এখানে 200-র ওপরে ভ্যারাইটি আছে, 200-র ওপর ভ্যারাইটি আছে।
200-র ওপর, মানে আসলেই পেয়ে যাবে।
হ্যাঁ, 200-র ওপরে ভ্যারাইটি আছে এখানে।
বাহ। হুম।